হ্যালো
জামাই তুমি নাকি আর একটা বিয়ে করছো, কথা কি সত্য?
আরে আম্মা জান, আপনি মানুষের কথায় কেন কান দেন? মানুষ তো কত কিছুই বলবে।
মানুষের কথায় কান দিনে, তোমার শ্বশুর দেখছে তুমি নাকি আর একটা বিয়ে করছো।
আম্মা জান, আপনার মেয়ে হলো আমার আসল বউ, আর শ্বশুর যেটা দেখছে সেটা হলো আমার ধর্মের বউ।
গরম দিন দিন বাড়তেই আছে, একদম সহ্য করতে পারতেছি না, একটা এসি লাগাও না।
ঠিকই বলছো, গরম একদম সহ্য করা যায় না। তোমার ফোন দাও, এক্ষুনি অর্ডার করে দিচ্ছি।
সত্যি তোমার মতো স্বামী পেয়ে আমার জীবন ধন্য।
আমার বউ গরম সহ্য করতে পারতেছে না, একটা এসি লাগাই দেন তো। এই 1.5 টনের এসি তো হবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
হ্যাঁ, 1.5 টনের একটা এসি লাগাই দেন।
আচ্ছা শোনো না, কোন কোম্পানির এসি অর্ডার করলা?
শ্বশুর শাশুড়ির কোম্পানির এসি।
অরুণ ভাই, আপনার ঘরের কোনো কিছু নষ্ট হইলেই দেখি খুব সুন্দর করে সারেন, এগুলো কি কোথাও শিখছেন?
না ভাবি, কোথাও শিখিনি, তবে যে জিনিস ধরি ঠিক করে সারি।
সব জিনিসই তো দেখি আপনি ঠিক করতে পারেন, তা এমন কোন জিনিস আছে যে আপনি ঠিক করতে পারেন না?
জি ভাবি, একটা জিনিসই আছে, 25 বছর ধরে চেষ্টা করতেছি, আজ পর্যন্ত ঠিক করতে পারিনি।
এই তুই 25 বছর ধরে কি ঠিক করতে পারিস নাই? ঘরের বউ।
অতিষ্ঠ হয়ে গেছি সংসারে গানি টানতে টানতে।
এই, এক কাপ চা খাওয়াবা?
এক মিনিট দাঁড়াও দিচ্ছি।
আচ্ছা, বিলিন্ডার থাকতে তুমি আদা পুতো দিয়ে ছেছো কেন?
পুতা দিয়ে ছেঁচলে সব কষ্টই দূর হয়ে যায়।
ও আচ্ছা।
আরে ভাবি, এটা তো অনেক সহজ কাজ, এইটা পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করতে পারি।
কি সহজ কাজ যেটা তুমি পারো ভাবি পারে না?
ভাবি বিয়েতে যাবে শাড়ি পরে, শাড়ির কুচি ঠিক মতো মিলাতে পারতেছে না।
তুমিও তো বিয়ের পরে শাড়ি পরতে পারত না, আমি তো তোমার শাড়ি পরানো শিখেছি। আচ্ছা আমি যাব।
কোথায় যাবা ভাবিরে শাড়ি পরাইতে?
আরে কি উল্টা পুল্টা কথা বলতেছো, দোকানে যাওয়ার কথা বলছি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
আরে অরুণ ভাই, কুত্তাটারে পিটাচ্ছেন কেন? ওটা তো আপনার পোষা কুত্তা।
আরে ভাবি, প্রতিদিন রাতে ঘেউ ঘেউ করে, এক ফোঁটা ঘুমাইতে পারি না।
আরে অরুণ ভাই, অপরিচিত লোক দেখলে তো কুত্তায় ঘেউ ঘেউ করবে, তার জন্য আপনি কুত্তাটারে পিটাবেন?
তার জন্য পিটাচ্ছি না, কাল রাতে আমার বউ কার সাথে জানি ভাগিয়ে গেছে, শালা শালা এক ফোঁটা ঘেউ ঘেউ করে নাই।
অরুণ ভাই, গতকালকে ভাবির সাথে যে ঝগড়া লাগলো, সে ঝগড়া মিটলো কি করে?
হাঁটুতে ভর করে আমার কাছে আসছে, তারপর ঝগড়া মিটছে।
বলেন কি, ভাবি হাঁটু গেড়ে আপনার কাছে মাপ চাইছে?
আরে না, হাঁটুতে ভর করে আমাকে বলছে খাটের তলা থেকে বের হও আর মারবো না। আজ থেকে 22 বছর আগে একটা ভুল করছি, সেই ভুলের মাসুল আজ পর্যন্ত আমি দিয়ে যাচ্ছি।
এ দাম হালার ফালা, ও কও কি তুই আই মোর মতো বউ পাইছো? হ্যাঁ তো তোর 14 গোষ্ঠীর কপাল।
Bye bye tata.
এই রুম্পা, তোমার ইংলিশের লেখাপড়া কিরকম চলতেছে?
ভালোই চলতেছে, কিছু কিছু জিনিস নিয়ে কনফিউজড আছি।
কোন বিষয় নিয়ে তুমি কনফিউজড আছো আমাকে বলো, আমি বলে দিচ্ছি।
33-এর ইংলিশ কি হবে?
33।
আর 22-এর ইংলিশ?
22।
তাইলে 11-রে 11 বলে কেন? 1 2 1 হবে না?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুটো খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল সোনা পাখি।
আচ্ছা শোনো না, নিজেকে নিজে কিভাবে কন্ট্রোল করে একটু শিখাই দিবা?
দেখো, ছেলেরা নিজেকে কন্ট্রোল করতে পারে, মেয়েরা কখনো নিজেকে কন্ট্রোল করতে পারে না।
এটা কি রকম কথা বললা, ছেলেরা পারবে আর মেয়েরা পারবে না? তুমি একবার বলে তো দেখো।
পাশের বাড়ির ভাবির সাথে তুমি দুষ্টু কথা বলো, সেটা আমি সহ্য করতে পারি। আমি যদি ভাবির সাথে দুষ্টু কথা বলি, সেটা কি তুমি সহ্য করতে পারবা?
আমার হইলো পরিষ্কার কথা, বেতনের টাকা পুরোটা ছাড়বা, আমি ইচ্ছা মতো খরচ করবো, কিন্তু হিসাব দিতে পারতাম না।
টাকা ইনকাম করা যে কতটা কষ্ট, একবার যদি বিদেশে আইয়া দেখতা তাহলে আর এই কথাটা বলতা না।
তাইলে তুমি বিদেশ গেছো কি করতে? আমারে পাঠাইতা।